এবার বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে জায়গা দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রী পরিষদে। বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী এবার আর পশ্চিমবঙ্গের সভাপতির পদে থাকতে পারবেন না সুকান্ত মজুমদার। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠছে যে তাহলে এবার বাংলায় বিজেপির সভাপতি কে হবেন? এই নিয়ে দশ জুলাই একটি প্রতিবেদন প্রকাশিত হয় আনন্দবাজার অনলাইনে, যার শিরোনাম ছিল পদ্মের নয়া রাজ্য সভাপতি বাছতে নাজেহাল বিজেপি, দিলীপ সুকান্তের উত্তরসূরি কে? তিন নামে যত জল্পনা সেই প্রতিবেদনের নির্যাস নিয়েই তৈরি হয়েছে এই ভিডিওটি। বিজেপির এক ব্যক্তি এক পদ নীতি বজায় রাখতে হলে বাংলায় রাজ্য সভাপতি বদল নিশ্চিত। কারণ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এখন কেন্দ্রে দুটি দফতরের প্রতিমন্ত্রী। খাতায় কলমে রাজ্য সভাপতি বাছাইয়ের দায়িত্ব সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডার হলেও কার্যত তা এখনও করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার তিনি কাকে বাংলার সভাপতি বাছবেন তা নিয়ে দলের মধ্যে বিভিন্ন জল্পনা শুরু হয়েছে। তবে ওই সিদ্ধান্ত নিতে খুব দেরি করা হবে না বলেই মনে করা হচ্ছে। সব ঠিকঠাক থাকলে চলতি মাসেই নাম ঘোষণা হয়ে যেতে পারে। কারণ রাজ্যে দুবছর পরেই বিধানসভা নির্বাচন। নতুন সভাপতিকে ঘর গোছানোর সময় দিতে হবে। তবে দিলীপ ঘোষ এবং সুকান্তের উত্তরসূরি বাছতে গিয়ে নাজেহাল পদ্মশিবির। বিজেপি সূত্রে একাধিক নাম নিয়ে আলোচনার কথা জানা গেলেও এখনও পর্যন্ত কারও নামেই সিলমোহর দেওয়া হয়নি। কারণ এখনও কোনো নামকেই সর্বগুণসম্পন্ন বলে মনে করছেন না কেন্দ্রীয় নেতারা। সেক্ষেত্রে সুকান্তের হাতেই আরও কিছু দিন দায়িত্ব রেখে দেওয়া হবে কিনা সে জল্পনাও রয়েছে। যদিও দু হাজার বারো সালে সংশোধিত বিজেপির সংবিধানে সেভাবে এক ব্যক্তি এক পদ নীতির কথা বলা নেই। এটা দলের রীতি। আর বিজেপির সংবিধানে একটি ফাঁকও রাখা রয়েছে। দলের সর্বোচ্চ কমিটি সংসদীয় বোর্ড প্রয়োজনমতো যে কোনো রদবদল করা বা না করার সিদ্ধান্ত নিতে পারে। সেভাবেই নড্ডার পর পর দুদফার মেয়াদ শেষের পরেও লোকসভা নির্বাচনের জন্য তাকে সর্বভারতীয় সভাপতি পদে রেখে দেওয়া হয়েছে, যা সাধারণভাবে সংবিধান স্বীকৃত নয়। তবে এবার নড্ডার জায়গায় অন্য কোনো নেতাকে নিয়ে আসা হবে বলেই বিজেপি সূত্রের খবর। কিন্তু বাংলার ক্ষেত্রে এখনও পর্যন্ত তেমন কোনো মুখ নিয়ে সর্বসম্মত সিদ্ধান্ত হয়নি বলেই জানা গিয়েছে। রাজ্য বিজেপির প্রথম সভাপতি ছিলেন অধ্যাপক হরিপদ ভারতী। এরপরে দায়িত্ব দেওয়া হয় বিষ্ণুকান্ত শাস্ত্রীকে। তিনিও পণ্ডিত হিসাবে খ্যাত ছিলেন। পরেও তিনি রাজ্য সভাপতি হয়েছেন। মাঝে তপন শিকদার, সুকুমার বন্দ্যোপাধ্যায়, অসীম ঘোষের মতো রাজনীতিকদের সেই দায়িত্ব দেওয়া হলেও মূলত অন্য ক্ষেত্রে প্রতিষ্ঠিতদের বারবার বেছেছে বিজেপি।
সেই পর্ব শেষ হয় আইনজীবী সত্যব্রত মুখোপাধ্যায়কে দিয়ে। দু হাজার নয় সালে আরএসএসের ঘনিষ্ঠ রাহুল সিংহ এবং দু হাজার পনেরো সালে চমক দিয়ে নিয়ে আসা হয় সংঘের প্রচারক দিলীপকে। দিলীপের প্রায় দুদফা সভাপতিত্বের সময় রাজ্যে বিজেপির অনেকটাই উত্থান হয়। কিন্তু একটা অভিযোগ ছিল যে মেঠো দিলীপের জন্য শহুরে শিক্ষিত ভোটারের সমর্থন পাচ্ছে না বিজেপি। এরপরেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক সুকান্তকে সভাপতি করা হয়। সুকান্তের সময়ে শহুরে ভোটারদের সমর্থন যে বেড়েছে, সেটা গত লোকসভা নির্বাচনে পুর এলাকাগুলিতে বিজেপির এগিয়ে থাকা থেকে প্রমাণিত। নবম ও দশমের দুই রকমের সাফল্য দেখার পরে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে একাদশ রাজ্য সভাপতি বাছাইয়ে তাই গুরুত্ব দিচ্ছে বিজেপি। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে বড় রদবদল ঠিক হবে কিনা তা নিয়েও রাজ্য বিজেপিতে আলোচনা রয়েছে। সুকান্তের প্রথম দফা শেষ হতে এখনও কয়েক মাস বাকি। দ্বিতীয় দফায় দায়িত্ব দেওয়ারও সুযোগ রয়েছে। তবে বিজেপির একটি মহলও এটাও বলছে যে রাজ্য সভাপতি বদল হবে ঠিক করার পরেই কেন্দ্রীয় নেতৃত্ব সুকান্তকে মন্ত্রিত্ব দিয়েছেন। না হলে মন্ত্রী হওয়ার মতো অনেক সাংসদই ছিলেন বাংলায়। সভাপতি হওয়ার সম্ভাবনায় সবচেয়ে এগিয়ে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। অতীতে জেলা সভাপতি জগন্নাথ শিক্ষকতা করতেন। সাংগঠনিক অভিজ্ঞতাও রয়েছে তার। এছাড়াও নাম উঠছে সদ্য রাজ্যসভার সাংসদ হওয়া রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যের। অতীতে বিজেপির একক শক্তিতে প্রথম বিধায়ক হওয়া শমীক রাজ্যে পরিচিত মুখ। বক্তা হিসাবে সুখ্যাতি রয়েছে। দলের আদি নব্য দুই গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক ভালো। আবার মার্জিত ভাষা ব্যবহারের ক্ষেত্রেও সুনাম রয়েছে। আলোচনায় থাকা তৃতীয় নাম জ্যোতির্ময় সিংহ মাহাতো। পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় দিলীপ জমানা থেকেই রাজ্যের সাধারণ সম্পাদক পদে রয়েছেন। সাংগঠনিক অভিজ্ঞতার পাশাপাশি তিনি দলের পরিচিত আদিবাসী মুখ। কুর্মী সম্প্রদায়ের জ্যোতির্ময়ের বয়সও বাকিদের তুলনায় কম। জগন্নাথের মতো তিনিও পরপর দুবার সাংসদ হয়েছেন। এবার বিজেপি দুটি মতুয়া প্রধান আসনে জিতেছে। বনগাঁর সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। তাই রানাঘাটের জগন্নাথকে রাজ্য সভাপতি করে ভোটের অঙ্কে নতুন কিছু সংযোজন হবে না। অন্যদিকে বিজেপির নিম্নবর্গীয় ভোট বেশ কিছুটা কমেছে। আর কুর্মী সম্প্রদায়ের নানা দাবি দাওয়া নিয়ে আন্দোলনের নজির সাম্প্রতিককালে দেখা গিয়েছে। ফলে কৃষক পরিবারের জ্যোতির্ময়কে বাছার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া হচ্ছে না। বিজেপি সূত্রে জানা গিয়েছে, সংঘঘনিষ্ঠ কাউকে রাজ্য সভাপতি করার সম্ভাবনা বেশি। প্রসঙ্গত, জগন্নাথ, শমীক, জ্যোতির্ময় তিনজনেই আরএসএস থেকেই বিজেপিতে এসেছেন। বিজেপির কেউ কেউ মহিলা মুখের জল্পনা উস্কে দেবশ্রী চৌধুরী এবং লকেট চট্টোপাধ্যায়ের নাম নিয়ে আলোচনা করছেন।
তবে প্রাক্তন মন্ত্রী এবং প্রাক্তন সাংসদ দুজনেই এবার লোকসভা ভোটে পরাজিত। রাজ্য বিজেপির নেতাদের একাংশের বক্তব্য, কোনো পরাজিত মুখ বা মহিলা রাজ্য সভাপতি করার সম্ভাবনা কম। বিজেপিতে সাধারণভাবে বিদায়ী রাজ্য সভাপতির কাছেও উত্তরসূরির নামের প্রস্তাব চাওয়া হয়। যেভাবে সুকান্তের নাম প্রস্তাব করেছিলেন দিলীপ, এবারেও সুকান্তের থেকে পছন্দের নাম জানতে চাওয়া হয়েছে বলেই বিজেপি সূত্রে খবর। একইভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর থেকেও জানতে চাওয়া হয়েছে নাম। সঙ্গের পছন্দ অপছন্দ জানা হয়ে গিয়েছে। তবে কারো প্রস্তাব মানতেই হবে এমন কোনো কথা নেই। রাজ্য সভাপতি বাছবেন মোদি ও শাহ। সিদ্ধান্তে আনুষ্ঠানিক সিলমোহর দেবেন নড্ডা।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।